নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আরও একটা নতুন রেসিপি। দেখে বুঝতে পারছেন কতগুলো পনির আজকে আমি বানাবো, এটা বাটার পনির। আমি কি কি নিয়েছি বাটার পনির বানাবার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি প্রথমে বাটার, বাটার পনির তো বাটার ছাড়া হবেই না। আর কি কি মশলা দেবো দেখুন, পোস্ত, মগজদানা, কাজু বাদাম, কয়েক টুকরো আদা, লঙ্কা, এটা আমি একসঙ্গে বেটে নেবো। নিয়েছি টক দই, কুচনো টমেটো, নিয়ে নিচ্ছি জাল দিয়ে রাখা দুধ, সাদা তেল, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এখানে আছে আমার দুটো দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর একটা শুকনো লঙ্কা। তাহলে চলুন রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল, দেখতে থাকুন আমি কার পর কোনটা দিচ্ছি আর কেমন করে বানাচ্ছি। আমি প্রথমে পনিরটা আগে কেটে নেবো। পনিরগুলো সব এক এক করে কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নাটা করবার জন্য প্রথমে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি বাটার। আমি পনিরটা ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, একদম অল্প করে ভাজবো। আমার একবারে হবে না, এটা দুবারে দেবো আমি। আমি এতে একটু ঈষৎ উষ্ণ গরম জল করে নিয়েছি, ওর মধ্যে নুন ফেলে দিয়েছি। এবার পনিরটা ভেজে আমি পুরো একদম ডাইরেক্ট গরম জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেবো, তাহলে পনিরটা খুব সফট হবে।
আমি পনির পনিরগুলো দেখুন খুব এমনিতেই সফট, আমি ভেবেছিলাম গরম জলে দেবো, কিন্তু গরম জল দিতে লাগবে না, এমনিতেই পনিরগুলো খুব নরম। এটা পুরো ঘরের তৈরি পনির, আমি আর গরম জলে দেবো না। কেনা পনির দেখবেন একটু শক্ত হয়, তারা গরম জলে দিয়ে ভাজার পর গরম জলে পাঁচ মিনিট দিয়ে রাখতে পারেন। এমনিতেই খুব নরম। একইভাবে বাকি পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। পনিরগুলো আমি এক এক করে ভেজে সব তুলে নিয়েছি। খুব বেশি লাল লাল করে ভাজিনি, অল্প একটু ভেজে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। তেল, যে পনির ভাজা তেল কড়াই আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু বাটার। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর জয়িত্রী এক টুকরো দিয়ে দিচ্ছি, লঙ্কা। এবার আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, তারপরে একটু লবণ। বাটার পনিরে বাটারটা একটু বেশি লাগবে, গন্ধ বেরোচ্ছে না বাটারটা। আমি মশলাগুলো সব বেটে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম বাটা, মগজদানা বাটা, পোস্ত বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এক এক করে সব মশলাগুলো যোগ করে দেবো। কাজু বাদাম বাটা, মগজদানা বাটা, পোস্ত বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা। এবার এটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো।
এবার মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। বাটিতে যে মশলা লেগেছিলো সেটা ধুয়ে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। নুনটা পরিমাণ মতো দেবেন, বা পনিরে বেশি নুন ভালো লাগে না। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই, সামান্য পরিমাণে টক দই। আমি এই তরকারিটা কোনো হলুদ ব্যবহার করব না, এটা আমি পুরো নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি বাটার পনির। এটা কোনো পুজো বাদ যাবে, বাড়িতে বানিয়ে আপনারা লুচি রুটি পরোটা দিয়ে খেতে পারবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা দুধ।
আর কি গন্ধ বেরিয়েছে, কালারটা দারুণ এসছে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আর একটু জল। দিয়ে দিচ্ছি একটু ঢাকা, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
পুরো পনির নরম হয়ে গেছে। বাবা, কি সফট হয়েছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। নামার আগে দিয়ে দিচ্ছি কসুরি মেথি একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি, আর একটু ওপর থেকে বাটার।
শাক খাওয়া না।
কসুরি মেথি দিয়ে বাটার দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো ভালো লাগবে। রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে রেসিপিটা দেখতে থাকবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে পর্যন্ত রেসিপিটা এবার এখানে শেষ হয়ে গেল। আবার দেখা হচ্ছে আগামী দিন আগামী অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নামিয়ে নিচ্ছি এবার আমি।